রবিবার দিনভর ভারতের রাজনীতিতে চর্চার কেন্দ্রে নীতিশ কুমার। মহাগঠবন্ধন ভেঙে পুনরায় বিজেপির সঙ্গে জোট বাঁধায় উত্তাল গোটা দেশের রাজনীতি। সারাদিন এই নিয়ে তরজা কম হয়নি বাংলাতেও। বারবার রাজনীতিতে নীতিশের দলবদল নিয়ে সরব হয়েছে বাংলার শাসক দল। রাজনীতিতে এভাবে বারবার দল বদলে বিশ্বাসযোগ্যতা ও গ্রহণযোগ্যতার অভাব হয় বলে প্রতিক্রিয়া দিয়েছেন কুণাল ঘোষ।
সেটা নিশ্চিতভাবে তিনি বলতে পারবেন যে তিনি হঠাৎ, এটা তো বিশ্বাসযোগ্যতার, একজন যদি বারবার দলবদল, শিবির বদল, জোট বদল করতে থাকে, তাহলে তো মানুষের রাজনীতিতে জনতার দরবারে বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা অভাব হয়ে যায়, রাজনীতিটা কলুষিত হয়ে যায়। তো সেখানে যদি কেউ সেটা করে থাকেন তার ব্যাপার।
আগে মমতা, এবার নীতিশ, ইন্ডি জোটের পিন্ডি চটকে দিয়েছেন বলে কটাক্ষ ছুড়ে দেন সুকান্ত মজুমদার।
ছিল ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে, আর তো কিছু করার নেই। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় পিন্ডি চটকালেন, এবার নীতিশ কুমার পিন্ডি চটকে একদম গয়ায় গিয়ে পিন্ডি দিয়ে দিয়ে এলেন। আর ইন্ডি জোটের কিছু হওয়ার নেই।
প্রধানমন্ত্রী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বুদ্ধিমান মানুষ এদিকেই আসবে বলে মত প্রকাশ করেন অগ্নিমিত্রা পল।
আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার যে দূরদর্শিতা, তার যে ফোরকাস্ট, যেভাবে তার যে রোড ম্যাপ, যে কোনো মানুষ মানে যার বুদ্ধি আছে আর যার সেন্স আছে সে আজকে এই দিকেই আসবে যে আমিও কিন্তু এই যে জার্নি, এই জার্নিতে আমিও শরিক হব। সুতরাং আজকে যদি নীতিশবাবু তার ভুলটা বুঝে থাকেন আর শুধরে নিয়ে যদি আসতে চান, why not?
এবার শুধু মোদী সরকারই নয়, 400 পার করবে বিজেপি, এটা তারই পূর্বাভাস।
দেখুন, ইন্ডি জোটের পিন্ডি চটকে গেল, চটকানো আগেই শুরু হয়েছিল, কিন্তু বিহারের লিট্টি চোখা, ব্যাঙ্গালোরের ইডলি ধোসা কিংবা মুম্বাইয়ের পাওভাজি আর রাহুল গান্ধীর স্বপ্নের প্রধানমন্ত্রীর কুর্সিতে পৌঁছানো সম্ভব হলো না। তো এরপরে দেখুন কি পরিস্থিতি তৈরি হয়। এবং আমরা তো বারবার যেটা বলে আসছিলাম যে 2024 সালে প্রধানমন্ত্রী পদের কোনো ভ্যাকেন্সি নেই, প্রমাণ হচ্ছে আবার। এবং আরও 1-2 মাসের মধ্যে এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে আগামী এক সপ্তাহের মধ্যে যে পরিবর্তন আসতে চলেছে, তাতে আপনারা দেখবেন যে এবার শুধু মোদিজি আবার একবার মোদি সরকারই নয়, এবার হয়তো আমরা 400 পার করব।
বিজেপির কোনো সময় ভালো আবার কোনো সময় খারাপ আসতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপির বিরুদ্ধে লড়াই জারি থাকার বার্তা দেন ফিরহাদ।
যারা আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করছি, মানুষ যারা ধর্মনিরপেক্ষ মানুষ, বিশেষ করে মাইনরিটি যারা আজকে অনিশ্চয়তার মধ্যে রয়েছে, তারা আমাদের দিকে তাকিয়ে আছে। সেখানে যদি কেউ বিজেপির সাথে হাত ধরেন, সেই মানুষগুলোর বিশ্বাস ভঙ্গ হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়াই করছি বিজেপির বিরুদ্ধে এবং শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে যাব। কোনো সময় ভালো টাইম আসে বিজেপির, কোনো সময় খারাপ টাইম আসতে পারে, কিন্তু মানুষের বিশ্বাস নিয়ে যে লড়াই, সেই লড়াই আমরা করে যাব।
তবে নীতীশের দলবদল নিয়ে ক্ষুব্ধ দিলীপ ঘোষ। তার মতে এরকম রাজনীতি ভারতে বন্ধ হওয়া দরকার আছে।
জল্পনা সত্যি হোক, তারপরে এখন বলার কিছু নেই। তবে নীতিশ কুমারের অভ্যাস আছে প্রতি 2 বছরে একবার আর শপথ গ্রহণ করেন। একবারে ভোটে জিতে তিনবার চারবার শপথ গ্রহণ করতে হয়। এরকম রাজনীতি ভারতবর্ষে বন্ধ হওয়ার দরকার আছে।
রাজনীতিতে কেউ কেউ মেরুদণ্ড বন্ধক দিয়ে দেয়, কটাক্ষ সৌম্য আইচের।
আর সবার মেরুদণ্ড তো আর শক্ত হয় না রাহুল গান্ধীর মতো। আদর্শের লড়াই, নীতির লড়াই, কংগ্রেস লড়ছে বিজেপির বিরুদ্ধে, আরএসএসের বিরুদ্ধে, বিচ্ছিন্নতার বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে। তো এরা কখনো সখনো যদি চলে যায় বা যায় বা সরকার করে, দেখুন ক্ষমতা আর আদর্শ, ক্ষমতা কেন্দ্রিক আদর্শ, আদর্শ কেন্দ্রিক ক্ষমতা, এ দুটো তো তফাৎ আছে। তো তারা মেরুদণ্ড কেউ কেউ হয়তো বন্ধক দিয়ে দেয়, সেটা তো হয়ই, রাজনীতিতে সম্ভব, দেখা যাক।
বিজেপি প্রচুর টাকা ঢালছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই বলে প্রতিক্রিয়া দেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
বিহারের অন্তর্বর্তীকালীন রাজনীতি কি চেহারা নিচ্ছে বাইরে থেকে বোঝা মুশকিল। বিজেপি আপ্রাণ চেষ্টা করবে ভাঙানোর জন্য, কিন্তু আমার মনে হয় না নীতিশ কুমার এরকম বারবার দলবদল করে তার নিজের বিশ্বাসযোগ্যতা টিকিয়ে রাখতে পারবেন। এবং আমিও টুকরোটাকে দেখছি যে জেডিইউর মধ্যে অন্তর্বিরোধ আছে। কিন্তু এই মুহূর্তে বলা খুব মুশকিল। কয়েকদিন ধরে তো স্পেকুলেশন চলছে, এই নীতিশ কুমার পদত্যাগ করলেন, এই মন্ত্রী হলেন, হ্যাঁ তা না। তো বিজেপির তো প্রচুর টাকা, ওরা প্রচুর টাকা ঢালছে, এর পেছনে কোনো সন্দেহ নেই। এখন দেখা যাক কি দাঁড়ায়। তেজস্বী তিনিও তো চেষ্টা করছেন যাতে গঠবন্ধন টিকিয়ে রাখা যায়। আমাদের পক্ষে বাইরে থেকে কোনো মন্তব্য করাটা বোকামো হয়ে যাবে।
আর এভাবেই নীতিশ কুমারের পুনরায় দলবদল নিয়ে উত্তাপ ছড়ায় বঙ্গ রাজনীতিতে। Calcutta news.